যারা বয়লার মুরগি একেবারেই পছন্দ করে না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে আমি বয়লার মুরগি নিয়েছি। আমি 3 কেজি পরিমাণের একটা মুরগি নিয়ে আসছিলাম, তো সেখান থেকে আমি অর্ধেকের বেশিটা এখানে নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো আমি মুরগিটা প্রথমে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো পরিমাণ মতো এখানে আমি হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
এখানে আমি আদা বাটাটা ব্যবহার করে নেই, কারণ আদা বাটাটা ডিপে ছিল, বের করতে ভুলে গিয়েছিলাম। তো এই কারণে এখানে আমি আদা যে মানে পাউডারটা করে রেখেছিলাম, সেই পাউডারটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো দিয়েছি রসুন বাটা আর জিরা বাটা, আর সামান্য একটু তেল দিয়েছি, যেহেতু আমি তেলে আবার ফোড়ন দেবো, এই কারণে তেলের পরিমাণটা এখানে একটু কম দিয়েছি। তো আমি এখন এই গোশটা সুন্দর মতন মাখিয়ে নেব। তো তারপরে এখানে আমি দেব এক টুকরা লেবু। লেবুটা দিলে কি হয় যে মাংসের যে একটা গন্ধ থাকে ব্রয়লারের, সেই গন্ধটা দূর হয়ে যায়। তো আমার মাখানো পুরো কমপ্লিট। এখন আমি প্যানে তেলটা গরম করে এর মধ্যে ফোড়ন দেব আস্ত জিরা, গরম মশলা আর দারচিনি, এলাচ। তো এটা একটু 2-1 সেকেন্ড ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটু সময় ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না, লাল লাল করবো না, যেহেতু আমি মশলাটা কষাচ্ছি না, আমি ডাইরেক্ট তেলের উপরে গোশটা এখন ছেড়ে দেব। তো যখনই আমার পেঁয়াজ থেকে এরকম কালারটা চলে আসছে, তখন আমি এর মধ্যে গোশগুলা দিয়ে দেব। তো দেখেন, এই যে এই পর্যায়ে আমি আমার মাখানো গোশগুলা সব দিয়ে দিলাম। এখন আমি কিন্তু বেশ সময় নিয়ে মাংসটা কষিয়ে নেব। প্রথমে কিন্তু আমি এখানে কোনো পানি অ্যাড করব না। পানি দিলে কি হয়, মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো তেলের উপরে একটু টাইম ভাজা, মানে ভেজে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ঢাকনা দিয়ে রাখলেই কিন্তু পানি ছেড়ে দেবে। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো আলু, যেহেতু আমরা আলু পছন্দ করি, আমাদের বাসার সবাই গোশের আলু খেতে খুব পছন্দ করে, তো আমি এখানে পরিমাণ মতো আলু দিয়ে দিয়েছি। যারা আলু পছন্দ করেন না, তারা আলুটা স্কিপ করে দিতে পারেন। তো আমি এখন সুন্দর মতো এটা কষিয়ে নেব। আলুটা মিক্সড করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পরে এখন আমি ঢাকনাটা তুলে দেখি আমার গোশ থেকে এতটা পরিমাণ পানি বেরোয়েছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, শুধু এই পানিতে আমি গোশটা টোটালি কষিয়ে নেব। বয়লার মুরগি অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমি যেভাবে আজকে বয়লার মুরগিটা রান্না করেছি, এভাবে যদি কেউ রান্না করে একবার খায় তাহলে সে বারবার খেতে চাবে, এতটাই সুস্বাদু হয়েছিল আজকে রান্নাটা। তো অনেকটা টাইম নিয়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দেবো, যেহেতু বেশি একটা ঝোল রাখবো না, তাই আমি এতটুকু পরিমাণে পানি দিয়েছি। তো এখন আমি বেশ কিছুক্ষণ এটা জাল করে নেব। মাংসটা যতটুকু সেদ্ধ বাকি আছে সেদ্ধ হয়েছে অলরেডি। ব্রয়লার মাংস বেশিক্ষণ সেদ্ধ মানে টাইম লাগে না রান্না করতে। তো এখন আমার রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিলাম এখানে গরম মশলার পাউডার আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো এটা আমি বেশ কিছুক্ষণ এখন জাল করে নিয়ে তারপরে নামিয়ে নেব।
রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন আমি এর মধ্যে 4-5টা আস্তা কাঁচামরিচ দেবো। এটা অপশনাল, কেউ ইচ্ছা করে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ। এখন জাস্ট লবণটা চেখে এটা ঢেলে নেব। রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্টে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।